আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো তাকামুল প্র্যাকটিক্যাল টেস্টে কিভাবে লটারির মাধ্যমে কাজ বেছে নিতে হয় আর সেই কাজগুলো বাস্তবে কিভাবে ঠিকভাবে করে দেখাতে হয় যেন পরীক্ষায় পাশ করা যায়। চলুন শুরু করি একদম বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে।
প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় প্রত্যেক পরীক্ষার্থীকে লটারির মাধ্যমে একটি কাজ দেওয়া হয়। প্রতিটি কাগজে এক একটা টাস্ক লেখা থাকে, যেমন ট্রাক থেকে মাল আনলোড করো, কাচের জিনিস আলাদা করে সাজাও, সবজি গাড়িতে লোড করো, ভারী মাল কিভাবে তুলবে দেখাও, একটি গ্যাস সিলিন্ডার নিরাপদে রাখো, কেমিক্যাল অন্য জায়গায় সরাও, স্টোর পরিষ্কার করে মাল সাজাও।
কাচের পণ্য হালকা হাতে ধরবে, নিচে নরম কার্টেন বা কাপড় ব্যবহার করবে, একটার উপর আরেকটা না রেখে আলাদা করে সাজাবে যাতে ভাঙার ঝুঁকি না থাকে।
সবজি বা হালকা মাল লোড করার সময় সতর্ক থাকবে যেন চেপে না যায়। প্রথমে ভারী বাক্স নিচে, তারপর হালকা ব্যাগ উপরে রাখবে। গাড়ির ভারসাম্য ঠিক আছে কিনা দেখে নেবে।
ভারী মাল তুলতে গেলে কোমর বাঁকানো যাবে না। হাঁটু ভাঁজ করে বসে দুই হাতে ধরবে, তারপর ধীরে উঠে দাঁড়াবে যেন কোমরে চাপ না পড়ে।
সিলিন্ডার সবসময় সোজা অবস্থায় রাখবে, কখনো শুইয়ে বা কাত করে রাখা যাবে না। আগুন বা তাপের কাছাকাছি রাখবে না। রাখার পর ভালভ ঠিক আছে কিনা চেক করবে।
কেমিক্যাল ট্রান্সফার করার আগে লেবেল চেক করবে, সুরক্ষা গ্লাভস ও মাস্ক পরবে। একসাথে দুই বোতল বহন করবে না। গন্তব্যে পৌঁছে নির্দিষ্ট র্যাকে রাখবে।
প্র্যাকটিক্যালি মাঝে মাঝে টুলসের নাম জিজ্ঞাসা করে, যেমন hand trolley, forklift, gloves, safety shoes, belt, pallet, carton box ইত্যাদি।
পরীক্ষক চেক করেন তুমি সেফটি রুলস মানছ কিনা, মাল হ্যান্ডলিং ঠিকভাবে করেছ কিনা, কাজ শেষে জায়গা পরিষ্কার রেখেছ কিনা।
তাকামুল প্র্যাকটিক্যাল টেস্টে পাশ করতে চাইলে মনে রাখো, সেফটি, কন্ট্রোল আর ডিসিপ্লিন সবচেয়ে জরুরি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্টে জানাও তুমি কোন কাজের ভিডিও দেখতে চাও, আর YES DAILY VLOGGING চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।